قال رسول الله صلى الله عليه وسلم حوضي مسيرة شهر وزواياه سواء ماؤه أبيض من اللبن وريحه أطيب من المسك وكيزانه كنجوم السماء من يشرب منها فلا يظمأ أبدا। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যে হাউজে কাউসার দেয়া হবে, এই হাউজে কাউসারের আয়তন হচ্ছে এক মাসের দূরত্ব, তার চতুর্দিকেও সমপরিমাণ, আর তার পানি দুধের চেয়েও শুভ্র এবং তার ঘ্রাণ মেশকে আম্বরের চেয়েও উত্তম, এবং তার যেই পানপাত্র আছে আসমানের তারকা যেই পরিমাণ, এই হাউজে কাউসারের পানপাত্র এমন অসংখ্য। যেই ব্যক্তি এই হাউজে কাউসার থেকে একবার পান করবে, লা ইয়াজমাউ আবাদা, ওই ব্যক্তি কখনো এরপরে আর পিপাসার্ত হবে না। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কাল কিয়ামতের ময়দানে কিছু ব্যক্তিকে হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত করা হবে, তাদেরকে পান করানো হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আন সাহল ইবনে সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ফারাতুকুম আলাল হাউজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হাউজে কাউসারে তোমাদের আগে আগে যাব। মান মাররা আলাইয়া শারিবা, যে আমার সামনে হাউজে কাউসারে উপস্থিত হবে সে তা থেকে পান করবে। ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা, আর যে একবার পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি, কিছু সম্প্রদায়কে আমার সামনে হাউজে কাউসারে উপস্থিত করা হবে, তারাও আমাকে চিনবে, আমিও তাদেরকে চিনব। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে এবং তাদের মাঝে আড়াল করে দেয়া হবে, আমিও তাদেরকে দেখতে পাবো না, তারাও আমাকে দেখতে পাবে না। তখন আমি বলবো ফাইন্নাহুম মিন্নি, তারা তো আমার অনুসারী, তারা তো আমার উম্মত। তখন কিলা, তখন বলা হবে ইন্নাকা লা তাদরি, হে আল্লাহর রাসূল আপনি তো জানেন না, মা আহদাতু বা'দাকা, আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর ওই ব্যক্তিরা আপনার শরীয়তের মধ্যে, আপনার দ্বীনের মধ্যে কি ধরনের পরিবর্তন ঘটিয়েছে আপনি তো জানেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, যে আমার চলে যাওয়ার পরে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার শরীয়তের মধ্যে পরিবর্তন ঘটিয়েছে, আমার শরীয়তের মধ্যে বিভিন্ন জিনিস যুক্ত করেছে, ওই ব্যক্তি দূর হোক, ওই ব্যক্তি দূর হোক, দূর হোক।